দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টার বাংলা, বাংলা হচ্ছে গল্প, গল্পের নাম হচ্ছে আদরিণী, লেখক হচ্ছে প্রভাত কুমার মুখোপাধ্যায়। এই আদরিণী থেকে এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সেই প্রশ্ন উত্তরগুলো আমি দেখে দিচ্ছি এখানে। এক নম্বর হচ্ছে গ্রামের জুনিয়র উকিলের নাম কি? কুঞ্জ বিহারী। দুই নম্বর, মেজবাবুর মেয়ের বিয়ে যে বারে হয়েছিল, এটা হচ্ছে সোমবার। তিন নম্বর, বাই আসছে সে যেখানে থাকে, এটা হচ্ছে বেনারসে। চার নম্বর, হৃদয় খানি স্নেহে বন্ধু বাৎসল্যে কুসুমের মতো কোমল কার সম্পর্কে বলা হয়েছে? এখানে হচ্ছে জয়রাম। পাঁচ নম্বর, জয়রাম যে ক যে ক বছর ধরে পীরগঞ্জের বাবুদের এস্টেটের বাধা মোক্তার, এখানে হচ্ছে বিশ বছর। ছয় নম্বর, জয়রাম মোক্তার আদি বাস ছিল, এখানে হচ্ছে যশোহর। সাত নম্বর, জয়রাম মোক্তার যখন মোক্তার যখন এসেছিল তখন তার সঙ্গে যা ছিল, এখানে হবে গ ক্যাম্বিসের ব্যাগ ও পিতলের ঘটি। আট নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মশাইয়ের মেজাজ ছিল রুক্ষ। নয় নম্বর, মুখোপাধ্যায়ের মশাইয়ের গাইয়ের নাম, এখানে ছিল মঙ্গলা। দশ নম্বর প্রশ্ন, মোক্তার মশাইয়ের আদালত অবমাননার জন্য জরিমানা হয়েছিল পাঁচ টাকা। এগারো নম্বর প্রশ্ন, প্রতি রবিবারে কখন মোক্তার মশাইয়ের বৈঠকখানায় তাস পাশা খেলা হতো? এখানে অপ্পাহে। বারো নম্বর প্রশ্ন, তাই তো সব মাটি, বক্তা হলেন নগেন্দ্রবাবু। তেরো নম্বর প্রশ্ন, নতুন বলদ কিনে এনেছে, নতুন বলদ নাম হচ্ছে ইদামদ্দি।
চোদ্দ নম্বর প্রশ্ন, একটি মাদি হাতি আছে যার নাম, এখানে হচ্ছে উমাচরণ লাহিড়ী। পনেরো নম্বর প্রশ্ন, দুই তিন দিন দুই তিন জনের হস্তি ছিল শহর থেকে দুই তিন ক্রোশ। ষোলো নম্বর প্রশ্ন, উমাচরণ লাহিড়ীর বাড়ি ছিল এখানে বীরপুর। সতেরো নম্বর প্রশ্ন, উমাচরণ লাহিড়ীর হাতির দাম দুই হাজার টাকা। আঠারো নম্বর প্রশ্ন, পরদিন হস্তিনী আসিল, হস্তিনী আসার হস্তিনীর আসার সময় উল্লেখ করা হয়েছে বেলা বারোটার সময়। উনিশ নম্বর প্রশ্ন, মুখুর্জি মশাই ও হাতিটির কার? এখানে বক্তা হলেন নগেন্দ্রচন্দ্র নরেশচন্দ্র। কুড়ি নম্বর, আমার আজকালের মক্কেল নন কার কথা বলা হয়েছে? এখানে হচ্ছে মহারাজ নরেশচন্দ্র। একুশ নম্বর প্রশ্ন, এ উকিলটির নাম কি? বক্তা হলেন এই যে জজ সাহেব। বাইশ নম্বর প্রশ্ন, মোক্তার মশাই হাতি কিনেছিলেন তৃতীয় অধ্যায়ে। তেইশ নম্বর প্রশ্ন, মোক্তার মশাই কাছারি যাওয়া বন্ধ করেন, এখানে হচ্ছে চতুর্থ পরিচ্ছেদে রয়েছে। চব্বিশ নম্বর, হাতির ভাড়া রোজ তিন টাকা। পঁচিশ নম্বর, জয়রাম মোক্তার ষষ্ঠা জ্যেষ্ঠা পত্রীর বয়স, এখানে হচ্ছে দ্বাদশ, তো বারো বছর। ছাব্বিশ নম্বর, কল্যাণীর বিবাহের দিন স্থির হয়েছে দশই জ্যৈষ্ঠ। সাতাশ নম্বর প্রশ্ন, চৈত্র সংক্রান্তিতে একটি মেলা হয়, এখানে হচ্ছে বামুনহাটে। আঠাশ নম্বর প্রশ্ন, দুটো দিন কাছারি কামাই হয়, এখানে যে দিনে কথা বলা হয়েছে সোম মঙ্গল। উনত্রিশ নম্বর প্রশ্ন, আদরিণী মারা যায় সপ্তম পরিচ্ছেদে।
তিরিশ নম্বর প্রশ্ন, তাদের অ্যারেস্টের বাধা মোক্তার কত বছর ধরে? এখানে বিশ বছর। একত্রিশ নম্বর প্রশ্ন, আপনি রাগ করলেন মুখুর্জে মশাই, বক্তা হলেন উকিলবাবু। বত্রিশ নম্বর প্রশ্ন, যাবার তো খুবই ইচ্ছে, কে এই ইচ্ছে প্রকাশ করেছেন? এখানে হচ্ছে নগেন্দ্রবাবু। তেত্রিশ নম্বর প্রশ্ন, পালকি করে যাওয়া সেও জোগাড় হওয়া মুশকিল, বক্তাকে? নগেন্দ্রবাবু। চৌত্রিশ নম্বর প্রশ্ন, এই কথা তার জন্যে তার ভাবনা কি ভাই, কাকে ভাই বলে সম্বোধন করা হয়েছে? এনেছে নগেন্দ্রবাবু। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, আপনাকেও কিন্তু আমাদের সঙ্গে যেতে হবে, কে এ কথা বলেছেন? কুঞ্জবাবু। ছত্রিশ নম্বর প্রশ্ন, তোমরা শুনো যা শোনার কথা বলা হয়েছে, এটা ঘেমটা খেমটা। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, দ্বিতীয় পরিচ্ছেদ শুরু হয়েছে যে বার, এটা হচ্ছে রবিবার। আটত্রিশ নম্বর প্রশ্ন, মুখুর্জে মশা মহাশয় রবিবারে পুজো শেষ করতেন, এখানে বেলা নয়টার সময়। উনচল্লিশ নম্বর প্রশ্ন, চৌধুরী বাহাদুরকে চিঠিতে যে সম্মানসূচক সম্ভাষণ করা হয়েছে, এটা হচ্ছে আশ্রিতজন প্রতি পালকেশু। চল্লিশ নম্বর প্রশ্ন, যে হস্তিটি হস্তির কথা চিঠিতে লেখা হয়েছে তার গুণ হবে এমন, সুশীল ও সুবোধ। একচল্লিশ নম্বর প্রশ্ন, পীরগঞ্জে যেতে গরুর গাড়িতে সময় লাগে চার দিন। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের চোখ দুটি বড় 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 ভাষা ভাষা। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় যে নদী পার পার হয়ে এসেছিলেন, এটা হচ্ছে পদ্মা নদী। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় এ দেশে এসে যে টাকায় বাসা ভাড়া নিয়েছিলেন, তেরো শিকা। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের আর্থিক অবস্থার উন্নতি হলে তিনি কিনেছিলেন পুকুর।
ছেচল্লিশ নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের হৃদয় ছিল কোমল ও স্নেহ প্রবণ। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, যৌবনকালে ইনি রীতিমতো ছিলেন এদের বদরাগী। আটচল্লিশ নম্বর প্রশ্ন, মুখুজ্জে মশাই বাসুরের নামকরণ করেছিলেন ডেপুটি বাবুর নামে। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, যে সময় মোক্তার মশাই বৈঠকখানায় বসে তাসের পাশা খেলতেন, এটা হচ্ছে রবিবার অপহরণকালে। পঞ্চাশ নম্বর, আদরিণীর খাওয়ার জন্য সংগ্রহ করা হয়েছিল কলা গাছ। এর পরবর্তী ভিডিওতে একান্ন নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দাও, আর আমার চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এই ধরনের প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই পাশের বেল আইকনটি প্রেস করে দাও। সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।